Wallah, I do.
Wow.
Wow, Anis, you're a father now.
Go.
Why? Wait, 4:40. Yo! Leave at 5. Yes, it's coming
আল্লাহ, কি করে এটা? সাফওয়ানা, তোমার চুলে ডার্টি লাগছে।
Then you. Not you, no, you did already. So you now you
No, you have to do 5 times. 5 times.
Okay, now you come. Now you can go.
No, go, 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 go.
Okay. Now it's Safir shoot. Okay, here, Safir shoot. No, here.
Are you left or right?
Safir shoot. Make a goal.
গোল! বৃষ্টির জ্বালায় শান্তি নাই, শান্তি নাই। বাচ্চাদের নিয়ে একটু পার্কে গেলাম খেলতে, কোনোভাবেই থাকতে পারলাম না। এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর এই যে আমার জ্যাকেট দিয়ে তারা ঢেকে নিয়ে যাইতেছি। কি এক অবস্থা! সামনে আরেকজন আরেকজনের জ্যাকেট দিয়ে ঢেকে যাইতেছে। উফরে, মানে এই বৃষ্টি, এই বৃষ্টি, এই আবার নাই, এক সেকেন্ড, এক সেকেন্ড, মানে এক সেকেন্ডও লাগে না, বৃষ্টি নাই হয়ে যায়। অশান্তি। আমি যে ভিজতেছি সমানে, দেখা যাইতেছে না কিন্তু বৃষ্টি হচ্ছে আসলে। এই যে আমার পুচ্চু, ওই যে আমার আর একটা পুচ্চু, মাথার মধ্যে হুডি দিয়ে যাওয়া হইতেছে, কারণ বৃষ্টি বেশ ভালোই, মাথায় পানি টানি লাগলে জ্বর আসবে ওদের ড্যাম শিওর। কারণ ওদের এই বয়সে আমি এখন পর্যন্ত ওদের বৃষ্টির পানিতে ভিজাই নাই।